আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আর আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো homeopathy medicine argentum metallicum. Argentum metallicum Argentum মেটালিকামের প্রধান লক্ষণগুলি হলো, যারা সবসময় আপনারা এই বিষয়গুলি নিয়ে ভুগতেছেন, অর্থাৎ বিয়ে করতে ভয় পাইতেছেন, বিয়ে করার কথা বললেই আপনারা দূরে সরে যান, লিঙ্গ একেবারেই আর দাঁড়াইতেছে না, যা করার কাম তো করছেন। তাছাড়াও এটার ভিতরে আরও কিছু লক্ষণ আছে যে এই লক্ষণগুলি আপনার থাকলেও আপনার যৌনহীনতা আসতে পারে। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, মাথা ব্যথা দিলে, গ্যাস্ট্রিকের দিলে, সমস্ত লক্ষণের যদি ভিত্তি করেই এক যৌনহীনতা আসতে পারে। শুধু হস্তমৈথুন, অতিরিক্ত যৌন কাজ করার ফলে যে আপনার যৌনহীনতা চলে আসছে সেটা না, আপনার অনেক কারণে, যেন একজনের খুব যৌনশক্তি ছিল কিন্তু উদারাময় হয়েছে, উদারাময় হওয়ার পরে তিনি এখন থেকে আর যৌন কাজে লিপ্ত হইতে পারতেছেন না। একজনের অতিরিক্ত লেখাপড়া করছে, আমি সে বিষয়ে আলোচনা করব, উদাহরণ দিয়ে বুঝাচ্ছি আপনাদেরকে যে সে যৌনহীনতা চলে আসছে। তো প্রত্যেকটা কাজের ফলেই যৌনহীনতা চলে আসতে পারে। অথবা আপনি একদিন আপনার স্ত্রীকে বা কোনো একটা মেয়ের কাছে গেলেন, তাকে অপরিষ্কার অপরিচ্ছন্ন গন্ধ দেখলেন, এরপর থেকে আপনার যৌনহীনতা চলে আসতে পারে। মানে মেয়েদের আর আপনার কাছে ভালো লাগে না। বিভিন্ন কারণেই যৌনহীনতা চলে আসতে পারে। এই কারণে আপনাকে একটা মেডিসিন সিলেকশন করতে হইলে একটা দুইটা ভিডিও দেখলেই আপনার হবে না, আপনাকে প্রায় দশ পনেরোটা ভিডিও দেখতে হবে যাতে আপনি একটা সিলেকশন মেডিসিন সিলেকশন করতে পারেন। আসা যাক আর্জেন্টাইন মেটালিকামের যে লক্ষণগুলি। প্রথম হলো তারা ব্যস্ত থাকে, ইতস্ততা ভাব থাকে, ইতস্তত ভাব থাকে মানে তারা এত ব্যস্ত, কথা বলার সময় ব্যস্ত, মানে কথা বলতেছে তো বলতেছে বাচ্চাদের মতন, তাড়াতাড়ি কথা বলতে চায়, কোনোখানে যাইতে আছে তো যাইতেই আছে, দৌড়ছে, কোনো দিকে তাকান নাই, হ্যাঁ চলতেছেন। আর তারা যে যাইতেছেন, কোনো জায়গায় যদি যাবার ইচ্ছা পোষণ করেন, কথাগুলি ভালো করে মনে রাখেন, যদি কোনো জায়গায় তারা যাবার ইচ্ছা পোষণ করেন দুই ঘন্টা আগে যা বসে থাকবেন, কারণ তাদের ভিতরে ইতস্তত ভাব আছে যদি আমি হারিয়ে যাই, যদি আমি হারিয়ে ফেলি, যে আমি ট্রেনটা হারিয়ে ফেলবো, আমি হয়তো ওই জায়গায় পুষতে পারবো না। তার ভিতরে এই যে একটা ইতস্তত ভাব, তার ভিতরে একটা অবিশ্বাস্য, তার ভিতরে একটা মানে সন্দেহ চলে যাচ্ছে। এর কারণ কি জানেন? কারণ হলো কয়েকটা। একটা হলো ইন্দ্র সেবা। ইন্দ্র সেবা বোঝেন তো, মানে যৌন কাজ এত করছি, এত মানে ব্যবহার করছে যে সে ধ্বংস হয়ে গেছে। অথবা এত লেখাপড়া করছে, লেখাপড়া করতে করতে যে সে শেষ। অথবা এত ব্যবসায়ী মন মানসিকতা যে দুনিয়াদারি সব শেষ, দুনিয়ার কোনো খেয়াল নেই, করতে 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 এই অবস্থা। অথবা অতিরিক্ত পরিশ্রম। অতিরিক্ত পরিশ্রম বলতে যারা ক্ষেত খামারে কাজ করে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সব বিষয় নিয়ে যারা অতিরিক্ত করতে করতে তাদের এখন ধরেন একজন লোক চাকরি করে, না ডাক্তারি করে বা নার্স, বেড়াদার, অথবা এখানে মহিলারাও আসতে পারে, কারণ মহিলাদের তো জনহীনতা আছে এবং তারা যৌন কাজে আর ভালো লাগে না, স্বামী তাদের তুই আরেকটা বিয়ে করতে চায়, অথবা এই যে বিভিন্ন যে কারণে সংসারে ভেজাল লাগে, ঝগড়াঝাটি হয়, এটার কারণ হলো তাদের এইগুলি। এর কারণ হলো যে সে চাকরি করতে গিয়ে সে মানুষকে সেবা দিতে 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 নিজে এখন অকেজ্য হয়ে গেছে এবং অকাল বার্ধক্য চলে এসেছে তার ভিতরে। তার ভিতরে যে একটা জনতৃপ্ত বা সে যে একজন বিশ বছর পঁচিশ বছর বা তিরিশ বছরের লোক, এখন আর তার ভিতরে সেটা নেই। এখন সে নব্বই দশকের মতন তার স্বভাব চরিত্র হয়ে গেছে। তারা অবশ্যই আর্জেন্টাইন মেটালিকামের রোগী এবং এই আর্জেন্টাইন মেটালিকাম আপনারা ব্যবহার করে দেখবেন। তাদের ভিতরে যে ভয়টা থাকে বিয়ের, সেটা হলো অ্যাংজাইটি এক্সামিনেশন, অর্থাৎ উৎকণ্ঠা তাদের ভিতরে থাকে, যার কারণে তারা সব জায়গায় আগে আগে চলে যায়, যে তারা ভয় পায় যে আমি পরীক্ষা ফেল করে বসবো। তাদের ভিতরে অ্যাংজাইটি এক্সামিনেশন অফ, তারা ভয়, এত ভয় পায় যে রাস্তার মাঝ দিয়ে যাইতেছে, রাস্তার মাঝ দিয়ে যাইতেছে, কারণ রাস্তার পাশ দিয়ে যাবে না, কারণ যদি ও বিল্ডিং ভেঙে তার উপরে পড়ে। দেখছেন? এই জন্য আমার ভিডিওগুলি সুন্দরভাবে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ না দেখলে, সম্পূর্ণ না দেখে কখনো কমেন্টস করবেন না। অনেকে না দেখেই কমেন্টস করে, একটু যারা ই দেখছে কোথায় আপনি বললেন না এটা সেটা। আসলে আমি ভাই সব কিছু তো বলি, সব কিছুই বলি, আপনি ভালো করে দেখেন, দেখলে অবশ্যই আপনি বিস্তারিত জানতে পারবেন। দেখেন না, শুধু শুধু কমেন্টস করে বসেন। এবং তাদের ভিতর আরেকটা জিনিস হলো দিন যাইতে চায় না, ঘন্টা যাইতে চায় না। তারা খালি এই কল্পনা করে থাকে, আরে দিন যাইতেছে না। যেন আমার একটা স্বভাব হলো যে দিন চলে যায়, কি হয় কিয়ামতের আলামতের একটাই, যে আমি সপ্তাহ গণ্য সময় পাই না, কীভাবে যে দিন চলে যাচ্ছে জানি না, মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, কবরের দিকে পা ধীরে ধীরে চলে যাচ্ছে।
argentum মেটালিকামের একটা আরেকটা লক্ষণ আছে, খুব দারুণ দারুণ মজার, হোমিওপ্যাথিতে লেখাপড়া করা খুব মজা। তাদের উত্তেজনা আছে, উত্তেজনা বোঝে মানে রাগ, হ্যাঁ, বা নতুন কোনো মানুষের সামনে গেছে, সব কিছু ছোটোখাটো করে বলে দিন, তো সময় লাগবে অনেক। তারা কি করে ফেলে, তাদের পায়খানা করে ফেলে, অর্থাৎ পায়খানা চলে আসছে। কোনো মেয়েকে বরের সামনে নিয়ে গেছে বা বরের পিতামাতা আছে তাকে দেখাইতে নিয়ে নিছে, এই যে অ্যাংজাইটি, আপনার এক্সামিনেশন পরীক্ষা দিতে হবে, বরের পিতামাতা তো অনেক কিছু জিজ্ঞাসা করে, সে এই ভয়েই তার পায়খানা চলে আসছে। এজন্য বলে বরের সামনে কনে গেল, কনে বলল কি, অর্থাৎ আমার এখন পায়খানা ধরছে, তাই কথা বলতে পারে না, সে পায়খানা চলে যায়। অবশ্যই তার আকস্মিকভাবে কি উদরময় দেখা দেবে, হুম কি দেবে। এই জন্য হোমিওপ্যাথি কাছে বলতে হয়, লক্ষ্য আমরা জিজ্ঞাসা করি কি কারণে হইল, এই কারণটা বলতে হবে যে সে কিছুক্ষণ আগে সে মারামারি করছে, বা সে খুব ঝগড়াঝাটি করছে, বা এই কারণে তার এই উদরময় দেখা দিছে, বা কোনো বিয়ের অনুষ্ঠানে গেছে, বা নতুন মানুষের সামনে গেছে, সে উদরময় দেখা দিছে। এই কথাগুলি বলতে হবে। বলতে না বললে আমরা মেডিসিন কী দিব আপনাকে, আর ভালো হবেন না, আর হোমিওপ্যাথি বদনাম হবে না, হোমিওপ্যাথিতে একটা রোগে ফেল হবে না ইনশাল্লাহ। আপনি ভালো করে লক্ষণগুলো বলুন হোমিওপ্যাথিতে, আর ভালো ডাক্তারের কাছে যান, অভিজ্ঞ ডাক্তারের কাছে যান, একটা রোগীও ফেল করবে না। ফেল করবে কেন? আপনারা সেভাবে ডাক্তারকে বিষয়গুলো খুলে বলুন, আর ডাক্তারকে বুঝুন যে ডাক্তার সে কি আমার কথাগুলি নিতে চায় কিনা। গেলেন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা ওষুধ দিল, আরে হোমিওপ্যাথি কত সুন্দর, ভালো হইলে খুব ভালো, না হইলে জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে, এটা কখনোই করবেন না। আর তাদের একটা স্বভাব আছে, হুম, তারা যেটা চাবে সেটা করবেই, করেই ছাড়বে, করেই দেখাবে। তারা যা দায়িত্ব দেওয়া হবে তাদেরকে সেটা তারা পালন করেই আপনাকে দেখাবে। আমি সংক্ষিপ্তভাবে বলছি। আর এইগুলি আপনি ভালো করে দেখবেন যে এই লক্ষণগুলি আছে কিনা। আরও লক্ষণ আছে কিন্তু। এবার আসেন, তারা মিষ্টি খাওয়া খুবই পছন্দ। আর যেটা মেটালিকামের রোগীদের মিষ্টি, আমরা এই জন্য জিজ্ঞাসা করি আপনি কোন খাবার মিষ্টি পছন্দ করেন, মিষ্টি এটা সেটা অনেক অনেকগুলি আছে। তারপরটা সবচেয়ে বেশি যে মিষ্টি খাইতে চায়, খাই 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 বাপ, এই কারণে এটার ভিতরে একটা লক্ষণ আছে, সেটা কি জানো? ওয়াশারে প্রস্রাব করে, প্রস্রাব ধরে রাখতে পারে না। হ্যাঁ, অন্য সব মেডিসিনে রাত্রে দিনে ও টাইমে, কিন্তু এই সব সময় কোনো টাইম টেবিল নাই, সে প্রস্রাব ধরে রাখতে পারছে না, কারণ এই যে মিষ্টি খায়। হ্যাঁ, তবে এটা ডায়াবেটিস নাও হইতে পারে, হইতেও পারে, ডায়াবেটিস হইতেও পারে, নাও হইতে পারে। এটাকে বলা হয় ইরোনেফেসিয়া। ইরোনেফেসিয়া অসারে প্রস্রাব। আমরা মনে করি প্রস্রাব হইলে মনে হয় ডায়াবেটিস হয় না, না ডায়াবেটিস ডায়াবেটিসের যেমন দুইটা লক্ষণ, দুইটা ই আছে, ভাগ আছে। এবং এটা ছাড়াও আরেকটা ই হলো যে ইউরোনেফেসিয়া, যে তার আসলে প্রস্রাব হয়। এই কারণ হলো মিষ্টি বেশি খায়, মিষ্টি বেশি খাইয়া, মিশ্রি বেশি খাইয়া যারা উদরময় করছেন, এই সমস্ত রোগ করছেন যে তাদের প্রস্রাব ধরে রাখতে পারেন না, তাদের যৌনহীনতা চলে আসছে, এই লক্ষণগুলি দেখবেন এটার ভিতরে, এটা লক্ষণ, এটা হতেও পারে। এবং যে সমস্ত বাচ্চারা মিষ্টি বেশি খায়, চিনি বেশি খায়, শিশু বাচ্চা আমাদের কাছে আসলে আমরা যে মেটালিকাম দিই, এই লক্ষণগুলো জিজ্ঞাসা করি। যদি মাও খাই থাকে, যে মা অতিরিক্ত খায়, মা দুধ তো সে খায়, মা অতিরিক্ত খাওয়ার কারণে বাচ্চার উদরময় হতে পারে, বাচ্চা সহ্য করতে পারে না, মা এত চিনি খায়, এত মিষ্টি খায়, এবং মলের রংটা পরিবর্তন হয়ে যায়। কি হয়ে যায়? মলের রং পরিবর্তন হয়ে যায়। সে প্রথম পায়খানা করবে হলো সাদা অথবা মানে যে কালারে করুক, কিন্তু পরে হবে সবুজ। আর অনেক মেডিসিন আছে যে করেই সবুজ, কোনোটা আছে রক্ত মিশ্রিত, কোনোটা আছে আপনার কালো হয়, কোনোটা আছে পিত্তর মতন হয়, কোনোটা আছে হলুদ, একেবারে হলুদ হয়, কোনোটা আছে দুর্গন্ধ আপনার ডিমের মতন হয়। লক্ষণে কোনো টান নেই, কিন্তু প্রত্যেকটা লক্ষণের প্রত্যেকটা মেডিসিন। এই জন্য হোমিওপ্যাথি খুব ধীরে সুস্থে আপনার চিন্তা ভাবনা করে। আপনারা মনে করেন এলোপ্যাথির কাছে গেলাম বা অন্যপ্যাথির কাছে গেলাম, কই ওষুধ দিয়ে দিল, না, এটা অনেক জটিল, আপনাকে জানতে হবে যারা কত কষ্ট করে একটা রোগীকে ভালো করার জন্য। যে মলের রং পরিবর্তন হয়ে যায় কখন? পায়খানা করার কিছুক্ষণ পরে। কি রংটা হয়? সবুজ। যদি এটা হয় অবশ্যই বাচ্চাদেরকে, বাচ্চা হোক, বুড়া হোক, গুড়া হোক, যুবক হোক, আর্জেন্টাম মেটালিকাম আপনি ব্যবহার করবেন। আর এরা অনেক বলতে গেলে তো অনেক আপনার সময় লাগবে, হ্যাঁ, দেখতেছেন না। আর এরা কি, আরেকটা হলো যে এরা লবণ প্রিয়, মিষ্টি যেমন প্রিয়, লবণ প্রিয়। লবণ প্রিয় আরেকটা মেডিসিন আছে সবচেয়ে বেশি, সেটা হলো নেট্রামিওর। আর এটার ভিতরে লবণও প্রিয়, যেমনভাবে মিষ্টি প্রিয়, কিন্তু আবার এই আপনার দেখেন আমাদের ডিফারেন্স কীভাবে করতে হয়, যে নেট্রামিওর মিষ্টি প্রিয় না, কিন্তু আর্জেন্টাইন মেটালিকাম এই দুটার ভিতরে দেখবেন ওটার ভিতরে পায়খানা কষা, এটার ভিতরে পায়খানা কষা না। এটার ভিতরে হলো পায়খানা হলো যে করার পরে সে পায়খানার রং পরিবর্তন হয়ে যায়, উদরময় দেখা দেয়। এই লক্ষণগুলির সাথে কি আছে, সে লবণও খায়। এখন একটা রোগীকে আমরা খুঁজে পেলাম লবণ খায়, কিন্তু হয়তো তো নেট্রামিওর না, নেট্রামিওর রোগীদের পায়খানা থাকে আপনার একেবারে ইটের বলেন কি বলে পাথরের মতন। আর পায়খানা করতে গিয়ে তার এই যে পায়খানার রাস্তা স্টোরটা কি হয়ে যায়, যে রেকটামটা আছে রেকটামটা ফেটে যায়, যেন রক্ত পড়ে। আমরা অনেক সময় অ্যানাল ফেসার হিসেবে ধরি, কিন্তু অ্যানাল ফেসার কেন হয় সেটা আমাদের জানতে হবে। এবার আসেন ভালো একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা বলেই যৌনহীনতার যে কী কাজ সেটা তো বলছি, আর কয়েকটা লক্ষণ বলে শেষ করব। গলায় যাদের টনসিলের কারণে হোক, বিভিন্ন কারণে হোক, কাটা বেঁধে, অনেকে মাছ খাইতেছে, মাছে কাটা লাগে নাই, কিন্তু আইসে আমাদের বলতেছে যে ডাক্তার সাহেব এই যে পাঁচ ছয় দিন আগে মাছ খাইছিলাম, মাছ খাওয়ার পরে আমার এই অবস্থা চলে আসছে। কী অবস্থা চলে আসছে যে আমার তো এখন কাটা মতন লাগে। আরে আমি জিজ্ঞাসা করি যদি সত্যি কি খাইছেন, বলতে পারে না। তখন দিয়ে দিই, বলি যদি যদি না যায় তাহলে আবার আসবেন, কারণ তাহলে বোঝা যাবে আপনার কাটা না, কাটার মতন তাদের গলা ভিতরে লাগে, ঘাড় মতন হয়ে গেছে, ঘায়ের মতন, ঘা ঘায়, হ্যাঁ। এবং গায়করা যারা গান গাইতে গিয়ে গলা ভেঙে যায়, আর কণ্ঠ সঠিকভাবে আনতে পারতেছে না, হুম, তারাও আর্জেন্টাইন মেটালিকাম। যদি এই লক্ষণগুলি দেখেন অবশ্যই আর্জেন্টাইন মেটালিকাম ওই পিছনের লক্ষণগুলি দেখে খাওয়াবেন। অনেক বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই শেষ করার আগে যে বিষয়টা জানতে চান আপনারা, যে ধ্বজভঙ্গ, হ্যাঁ, তাদের ইচ্ছা শক্তি নাই, যাদের একেবারেই হীনতা, যাদের লিঙ্গ একেবারেই পানি হয়ে গেছে, যারা বিয়ে করতে ভয় পান, এই মেডিসিনটা কিন্তু বিয়ের আগের মেডিসিন, তবে বিয়ের পরে যে হবে না, হবে, কিন্তু এক্সামিনেশনকে দিকে মেট্রিক পরীক্ষার পরে, পরীক্ষার পরে কি আপনার এক্সামিনেশন হয়? পরীক্ষা কি আপনার পরীক্ষা তো পরীক্ষাই পরীক্ষা। এখানে বুঝতে হবে যারা বিয়ে করতে ভয় পান তারা অবশ্যই এটা ব্যবহার করবেন। আরও যদি লক্ষণ থাকে, অনেক লক্ষণ থাকতে পারে গনোরিয়া, এই এই জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, সব কিছু বুঝে শুনে ওষুধটা খেতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই আজ থেকে ব্যবহার করতে পারবেন যে যারা বিয়ে করতে ভয় পাইতেছেন, কারণ তিনি অতিরিক্ত ইন্দ্রিয় সেবা, লেখাপড়া, বিভিন্ন পরিশ্রমের কাজ করার কারণে একেবারে ধ্বংস হয়ে গেছেন, তারা অবশ্যই অবশ্যই আর্জেন্টাইন মেটালিকাম আর্জেন্টাইন মেটালিকাম ব্যবহার করবেন, এই কারণে যে আপনি বিয়ে করতে পারেন, আপনি আপনার যৌবন ফিরে পেতে পারেন। তবে এই লক্ষণগুলি অবশ্যই দেখবেন, এই লক্ষণগুলির সাথে অবশ্যই আপনাকে মিলিতে হবে। যদি না মিলিয়ে খান অবশ্যই কাজ করবে না, আর হোমিওপ্যাথি বদনাম হবে। যাওয়ার আগে দোয়া চাই, আর যেটা সবসময় বলে থাকি যে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার ভিডিওগুলি দেখলে আপনারা অবশ্যই উপকার উপকৃত হবেন অনেক। যে আমি আপনাদেরকে আমার ক্লাসে যেভাবে বলি সেভাবে ভাঙিয়ে দিয়েছি, তবে এত বিস্তারিত ভাঙিয়ে দিতে গেলে তো একটা একটা মানে কথা ভাঙতে আপনার এক ঘন্টা লেগে যাবে, কিন্তু মূল মূল কথাগুলি আপনাদেরকে বলে দিচ্ছি। আর যারা এখনও বেল বাটনটি চাপ চেপে রাখেন নাই অবশ্যই চেপে রাখবেন, সবার আগে যেন আমার ভিডিওটি গেলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা নাম্বার চান zero one eight two five nine one five zero nine three, আবার বলছি zero one eight two five nine one five zero nine three. আমার কাছে আসার যোগাযোগের ব্যবস্থা হইল হজরত মা আমেনা হোমি হল, সাতাইশ শরীফ মার্কেট, বন্ডেড ফ্যাক্টরির পূর্ব পাশে, গাজীপুরা, টঙ্গী, গাজীপুর। বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।